বাংলাদেশ আওয়ামী চকরিয়া উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, চকরিয়া উপজেলা সাধারণ সম্পাদক জনাব।
আমি ইতিমধ্যে চকরিয়া এবং পেকুয়ার সিংহভাগ এলাকা সরজমিন ঘুরেছি। এই পর্যন্ত বিচ্ছিন্ন দু একটি ঘটনা ছাড়া মোটামুটি শান্তিপূর্ণ পরিবেশ আছে। কিন্তু চকরিয়ার অবস্থা তেমন ভালো নয়, কারণ ব্যক্তি আক্রোশ, একে অপরকে ঘায়েল করতে ব্যক্তিগত চরিত্র হননমূলক বক্তব্য রাখায় তাদের কর্মী সমর্থক ভক্তরা এখন ক্ষুব্ধ, একে অপরের প্রতি কোনো ধরনের মায়া মমতা নেই। যে কোনো সময় তার বিস্ফোরণ করতে পারে দাঙ্গা হাঙ্গামায়, মারামারি, খুন খারাপিতে। এবং অতীতের অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাই, এখানে নির্বাচনের পূর্বে অথবা পরে রক্তক্ষয়ী কোনো ঘটনা ঘটার সম্ভাবনা আছে, যদি প্রশাসন কঠোর হস্তে দমন না করে। নির্বাচনের পরবর্তী সময় কমপক্ষে 15 দিন পর্যন্ত এবং নির্বাচনের আগেও বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী, বিভিন্ন সংস্থা সমন্বিতভাবে যদি উদ্যোগ না নেয়, তাহলে এখানে আইনশৃঙ্খলা রক্ষা করা কঠিন হয়ে পড়বে। ইভিএম হলেও এখানে কেন্দ্রের বাইরের পরিবেশ যখন দূষিত হয়, কেন্দ্রের ভিতরে তার রেশ কিছু না কিছু পড়বেই পড়বে।
আমি বিশ্বাস করি ইভিএমে ভোট হবে, এখানে শান্তি শৃঙ্খলার মধ্যে মানুষ ভোট দেবে এবং একটা ন্যায়ের পক্ষে এবার ভোট হবে। সাধারণ আমি যা দেখছি, অন্যায়কারী, জোর দখলকারী, যারা অতীতে খারাপ কাজ করেছে, দল নষ্ট করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, কাউকে এইরকম কোনো লোককে কেউ ভোট দেবে না। আমি আশা করছি ইনশাল্লাহ ভালো মানুষকে ভোট দেবে। জননেত্রী শেখ হাসিনা আর যারা আশীর্বাদ পুষ্ট, যারা ন্যায়ের পক্ষে আছে, তাদেরকে ভোট দেবে।
আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত পরিবেশ ভালো ভালো আছে। ওনারা কিছু কিছু ইউনিয়নে একটু হুমকি দামকি দিচ্ছে। আমরা প্রশাসনকে অবহিত করছি, আমাদের নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন দিয়েছি। কিছু কিছু সন্ত্রাসীরা পিছনে গাড়ি নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাঘুরি করতেছে, হুমকি দামকি দিচ্ছে। সেই কারণে ইনশাল্লাহ এগুলি দিয়ে কিছু করতে পারে না। ইভিএম নির্বাচন, জননেত্রী শেখ হাসিনা আমাদের এলাকার মানুষ জোটবদ্ধ হয়ে একতাবদ্ধ হয়েছে। আশা করি আমরা দল নির্বিশেষে আগামী 21 তারিখ দোয়াত কলম মার্কায় এলাকায় নির্বাচিত হবে।